নমস্কার, আমি sumana। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। সকালবেলায় অশ্মিকে ঘুম থেকে তুলে ব্রাশ করিয়ে সবার প্রথমে অশ্মিকে আমি এক গ্লাস জল খাওয়াই। সেই জল খাওয়ানো কত যুদ্ধ, অনেক কিছু ভুলিয়ে এটা ওটা গল্প করে তারপর মহারানীকে আমার জল খাওয়ানো। অশ্মি ঘুম থেকে ওঠার আগে যে সমস্ত কাজগুলো করি, তারপর অশ্মি উঠে যাওয়ার পর সেই সমস্ত কাজ কিছুই করা হয়ে ওঠে না। মানে যে অবস্থায় অশ্মি ওঠে, তো তার আগে যে আমি কাজগুলো করছিলাম ঠিক সেখানেতেই কাজটাকে আমাকে পোস্টপোন করে বা স্টপ করে আগে অশ্মিকে টাইম দিতে হয়। আমিও চাইও সেটা, কারণ এই টাইমটা তো আমি যে কাজগুলো করছিলাম সে কাজগুলো আমি পরেও করতে পারবো, কিন্তু অশ্মি ওঠার পর তাকে একটু টাইম দেওয়া, তার যে বেসিক যে রুটিনগুলো থাকে তো সেগুলো একটু মেনটেন করা, আমার মনে হয় প্রত্যেকটা মাই তাই করে, আমিও করি। আর ঘুম থেকে ওঠার পর বাচ্চারা তো তার মাকে খুঁজবেই, আমার মেয়ে আবার তার বাবাকে খোঁজে বেশি, তো কিন্তু বাবাকে খুঁজলেও বাবাকে একবার চোখে দেখে বাবার সাথে একবার খেলা করে তারপর ছুট্টে বা দৌড়ে চলে আসে তার মায়ের কাছে। কারণ তার যে বেসিক রুটিন বা বেসিক নিডসগুলো থাকে সেগুলো বাবার থেকে মাই ভালো পূরণ করতে পারে, মেনটেন করতে পারে। তো সেই জন্য আমি চাই ঘুম থেকে ওঠার পর একটা বাচ্চাদের মাইন্ড তো খুব ফ্রেশ থাকে, তো চেষ্টা করি অশ্মিকে সবটুকু সময় দেওয়ার। তো তারপর যখন ওর বেসিক নিডসগুলো আর কি যখন মেনটেন হয়ে যায়, ডেলি রুটিনগুলো যখন মেনটেন হয়ে যায়, ওকে একটুখানি ছেড়ে দিয়ে তারপর আবার নিজের কাজে আমি যোগ দিই। যে কাজগুলো আমি রেখে দিয়েছিলাম বা যেখান থেকে আমি কাজগুলো আর কি যেখানে স্টপ করেছিলাম ঠিক সেখান থেকে আবার কাজগুলো শুরু করি। ধরো আমি যেমন তোমরা আগের দিনের ভিডিওতে দেখলে একটা ঘর আমার ঝাড় দেওয়া হয়েছে, তারপরে কিন্তু অশ্মি উঠে পড়েছে। আমি কিন্তু সেখানেই ঝাড় দেওয়া স্টপ রেখে অশ্মিকে এখন সময় দিচ্ছি। অশ্মির এই সমস্ত কিছু কাজ করার পর ঠিক যেখান থেকে আমি ঝাড় দেওয়া স্টপ করেছিলাম ঠিক আবার সেখান থেকে আবার নতুন করে ঝাড় দেওয়া শুরু করব, বাকি অন্যান্য কাজগুলো করব। আমার মতো অবশ্য তোমরাও করো, নতুন কিছু নয়। তবে তোমরা আমাকে ভিডিওতে অনেক মানে আগের দিনে যে সমস্ত ভিডিওগুলো তোমরা দেখেছো তো সেখানেতে অনেক কমেন্ট বা অনেক প্রশ্ন তোমরা করেছো। তো আমার যা ব্যস্ততার মধ্যে দিন কাটে সেই ব্যস্ততার মধ্যে দিয়ে তোমাদেরকে একসাথে বসে মানে একবারে মানে কোনো কিছু কাজ না করে চুপচাপ বসে থেকে সেই সমস্ত প্রশ্নের উত্তর দেয়া, আমার মনে হয় আমি সেরকম সময় আর পাবো না, বা আমার পক্ষে সেই টাইমটা ম্যানেজ করা খুবই এই মুহূর্তে কঠিন হয়ে পড়ছে। তো সেই জন্য আমি তোমাদেরকে আগেও বলেছি চেষ্টা করব প্রত্যেক দিনের ভিডিওর মাধ্যমে আমি কাজ করছি, কাজ করতে করতে তোমরা আমার কাজও দেখবে এবং তার সাথে যেহেতু আমি তোমাদেরকে এখন ভয়েস ওভারে তোমাদের সাথে কথা বলছি, তো সেহেতু চেষ্টা করব এইভাবে তোমাদের সাথে সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার। তোমরা আগের দিনের ভিডিও দেখার পর যেমন আমি তোমাদের সাথে হয়তো অনেক কিছু আমার মনের কথা শেয়ার করি এই সোশ্যাল মিডিয়ার থ্রু দিয়ে, অনেকের ভালো লাগে, অনেকের খারাপ লাগে, অনেকে আবার বলে, আমার সামনাসামনিও অনেকে বলে এই সমস্ত কথা বলার দরকার নেই, কিন্তু আমিও তো মানুষ, কত কথা আর মনের মধ্যে চেপে রাখবো। চেপে রাখতে রাখতেই পাঁচ বছর ধরে আমি হাঁপিয়ে উঠেছি। তো নিজেরও তো একটুখানি ফ্রি মাইন্ড বলে কথা আছে। আর অশ্মির বাবা অবশ্যই আছে, কিন্তু সব কথা কি তার সাথে শেয়ার করলেও সে অতটা বোঝে বা মেন্টাল পিস যেটাকে বলে, তো সেটারও একটা মানুষের প্রয়োজন। তো ঠিক আছে, তোমরা অনেকে মানে আমার মনে হয় যে আমি যে কথাগুলো তোমাদের সাথে শেয়ার করি তো অনেকেই আমার সাথে রিলেট করতে পারো এবং তোমরা আমার সাথে হয়তো সেভাবে আমাকে কোনো হেল্প না করলেও ওই যে একটা সহমর্মিতা দেখাও যে হ্যাঁ তোমাদের সাথে ওই ঘটনাগুলো ঘটে বা তোমরা ওই জিনিসগুলো ফিল করো, আমার সাথে যে মানে রিলেট করতে পারো, এটাই আমার কাছে বিশাল বড় ব্যাপার এবং এটাই আমাকে অনেকটা শান্তি দেয়, অনেকটা মেন্টাল পিস দেয় যে হ্যাঁ আমি একা নই, সবাই যখন যুদ্ধ করছে, লড়াই করে বেঁচে আছে, এগিয়ে যাচ্ছে, আমাকেও করতে হবে, আমি কেন পারবো না, সবাই যখন করছে আমিও করতে পারবো, এই আর কি। আগের দিনের একটা ভিডিওতে তোমরা মানে আগের দিনের ভিডিওটাতেই তোমরা আমাকে কোশ্চেন করেছিলে আমি কেন এখানে আছি, আমি কেন এখান থেকে অন্য কোথাও চলে যাচ্ছি না। কারণ সবথেকে বড় একটা কারণ হচ্ছে এই ফ্যামিলি, এই পরিবেশ, এরকম একটা মাধ্যম মধ্যে আর কি আমি কেন আছি আমার বাচ্চা নিয়ে, একটা কেন হেল্পিং হ্যান্ড কেন রাখছি না, রাখতেই তো পারি, বা আমি কেন কোয়ার্টারে চলে যাচ্ছি না আমার হাজব্যান্ডের সাথে। তো ভাবলাম সেই প্রশ্নের উত্তরটা আগে তোমাদেরকে দেওয়া উচিত, তার কারণ এই প্রশ্নটা অনেক বছরকার প্রশ্ন, প্রায় তিন চার বছর ধরে তোমরা অনেকেই কম বেশি এই প্রশ্নটা করে আসছো। তো যেহেতু আর কি বসে একদম সুন্দরভাবে পিসফুলি বলা যাবে না বা ওই সময়টা আমার হয়ে উঠছে না, তো সেই জন্যই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে উত্তরটা দিচ্ছি। হয়তো তোমরা বুঝতে পারবে বা আমি বোঝাতে পারবো, তাও যদি কিছু ফাঁক থেকে থাকে আমাকে কমেন্ট করে জানিও, আমি চেষ্টা করব আমার দিক থেকে যতটা সম্ভব তোমাদের সেই কোশ্চেনগুলোর আনসার দেওয়ার। প্রথমত বলে রাখি, এই যে বাড়িটা তোমরা দেখছো, এই বাড়িটার ম্যাক্সিমাম যে অ্যামাউন্ট, তার ম্যাক্সিমামটাই এসেছে অশ্মির বাবার লোন থেকে, যে লোনটা আজও আমরা বহন করে চলছি এবং আগামী আরও বেশ কয়েক বছর ধরে সেই লোনটা আমাদেরকে বহন করে চলতে হবে। লোন নেওয়া মানে তোমরা জানো মাসে মাসে একটা হিউজ অ্যামাউন্ট আমাদেরকে পে করতে হয়, তার মধ্যে আসলের পরিমাণ অনেকটাই কম থাকে, সুদের পরিমাণ অনেকটাই বেশি থাকে আসলের থেকে। বেসিক্যালি আসলের থেকে আমরা সুদটাই শোধ করছি বলতে পারো। একটা প্রচুর হিউজ অ্যামাউন্ট, যে অ্যামাউন্টটা মানে যদি আমরা এভরি মান্থ জমাতে পারতাম বা আমাদের কাছে যদি থাকতো, তাহলে হয়তো কোনো কিছু আগুপিছু চিন্তা না করি আমি আগে চলে যেতাম। কারণ এই পরিবেশটাতে আমি বাস করছি পাঁচটা বছর ধরে, আমি আছি ছ বছরে পড়েছে। কে এরকম বিষাক্ত পরিবেশে থাকতে চায় বলো তো, কোন মানুষ থাকতে চায়? কিন্তু যখন চারিদিক থেকে হাত পা বাঁধা থাকে, তুমি চাইলেও সেই হাত পার বাঁধন ছাড়িয়ে বেরিয়ে যেতে পারবে না, কারণ তোমাকে সব দিকটা দেখতে হবে। তোমার যেমন আয়, সেই আয় বুঝে তোমাকে ব্যয় করতে হবে। তো সেহেতু একটা একটা হিউজ অ্যামাউন্ট এভরি মান্থ আমাদেরকে পে করতে হয়। তারপরে সেই মানে আমি হয়তো তোমাদেরকে ঠিকভাবে বোঝাতে পারছি না, তবুও যারা বুঝতে পারছো তো বুঝতে পারবে যাদের এরকম ব্যাপার। তো সেই একটা হিউজ অ্যামাউন্ট এভরি মান্থ আমাদেরকে পে করতে হচ্ছে। সেকেন্ডলি আর একটা ব্যাপার হচ্ছে যে তোমাদের দাদাভাই যেহেতু কোয়ার্টারে থাকে না বা আমরা হয়তো কোয়ার্টারে থাকি না, তো যে সমস্ত পার্সন কোয়ার্টারেতে থাকে না তাদেরকে একটা হোম অ্যালাউন্স কিছু পে করা হয়ে থাকে, যেটা স্যালারির সাথে ইনক্লুডেড হয়। এত ভেতরকার ব্যাপার হয়তো অনেকেই জানো, আবার অনেকেই হয়তো জানো না। দূর থেকে দেখে মনে হয় বাবারিও তো গভর্নমেন্ট জব করছে, গভর্নমেন্ট চাকরি করছে, ওর আবার কিসের চিন্তা। আরে দূর থেকে সর্ষে বাড়ি ঘনই লাগে, ঘরে বা পাশে এলে যখন কাছে আসো সর্ষে বাড়ি তখনই বোঝা যায় যে সর্ষে বাড়িটা ঘন না ফাঁকা। সে যাই হোক, তো সে একটা হোম অ্যালাউন্স পাওয়া যায়। যদি আমরা এখন কোয়ার্টারে চলে যাই বা কোয়ার্টারেতে থাকি তাহলে কিন্তু সেই হোম অ্যালাউন্সটা আর পাওয়া যাবে না। তার মানে স্যালারি থেকেও কাট হয়ে গেল একটা একটা ভালো অ্যামাউন্ট, সেটাও কাট হয়ে গেল। সেকেন্ডলি, আমাদের যখন বিয়ে হয় তখন তোমাদের দাদা ভাই মানে বলেছিল আমাকে বা আমার ফ্যামিলিকে যে তোমরা হয়তো অনেকেই জানো বা অনেকেই জানো না যে বিয়ের আগে আমি জব করতাম প্রায় এক থেকে দেড় বছর কি দু বছর, দু বছরের কাছাকাছি প্রায় আমি জব করেছি একটা প্রাইভেট কোম্পানিতে। সেখানে একটা মোটামুটি অ্যামাউন্টের স্যালারি আমি পেতাম, যে স্যালারিতে আমার খুব ভালোভাবে চলে যেত এবং কিছু টাকা জমতো। মানে আয় আয়েশ করে আমি আমার লাইফ লিড করেছি। মানে ওই যে দু বছর আমার স্বর্গর মতো, মানে কি বলবো গোল্ডেন টাইম বলে না, ঠিক সেরকম মতো গোল্ডেন টাইম কেটেছে। কারণ ওই সময়টাতে বাবার কাছ থেকে আমাকে একটা টাকাও নিতে হতো না, উপরন্তু আমি নিজে কিছু বাড়ির কিছু জিনিসপত্র এনে দিলাম। হ্যাঁ, সেভাবে হয়তো টাকা আমার কাছ থেকে বাবা নিত না, কেউই চাইতো না, কিন্তু আমার মন মতো কাউকে কিছু গিফট কিনে দিলাম, কাউকে কিছু হেল্প করলাম, মানে এরকম হতো। এবং ছোটোবেলা থেকে আমার যে সমস্ত শখগুলো ছিল যেগুলো হয়তো আমি বাবাকে বলতে পারতাম না, কারণ আমার আমি এমন একটা মেয়ে, বাবার কাছ থেকে এক টাকা এক্সট্রা চাইতে হলেও আমার খুব লজ্জা পেত। এই চাওয়া ব্যাপারটা আমার মধ্যে নেই, যে নিজের বাবার কাছ থেকে চাইতে পারতো না সে আবার পরের কাছ থেকে কী চাইবে, এই চাওয়া জিনিসটা আমার মধ্যে নেই, আমি পারবও না। তো সেহেতু যেহেতু আমি নিজে রোজগার করছি, নিজে ইনকাম করছি, কাউকে হিসাব দেওয়ার কোনো ব্যাপার নেই, কোনো কিছু নেই, তো সেই জন্য আমি প্রচুর টাকা উড়িয়েওছি বলতে পারো, বা অনেক খরচা করেছি নিজের জন্য। তখন আমার লাইফস্টাইলই আলাদা ছিল, সেই মোমেন্টই আমার আলাদা ছিল। কিন্তু সেই সময়তে আমার বিয়ে হয় এবং তোমাদের দাদাভাই আমাকে বলে যে আমাকে কিন্তু এখানেই থাকতে হবে, মানে গ্রামের বাড়িতেই থাকতে হবে, সে কোনোদিনও কলকাতায় যাবে না বা যেতে চায় না। তখন কিন্তু সে জানতো না যে তার বিয়ের পর তার এই পরিবেশ বা তার এই স্বপ্নের বাড়ি এরকমভাবে চেঞ্জ হয়ে যাবে সব কিছু। কিন্তু তোমাদের দাদাভাইয়ের মানসিকতা ওটাই ছিল যে আমরা এখানেতেই থাকবো। তার কারণ তোমাদের দাদা ভাই এখানে একমাত্র ছেলে এবং তার দিদি আছে, তার ওনার বিয়ে হয়ে গেছে। যেহেতু যদি মানে তোমাদের দাদা ভাই যেহেতু আর কি একটাই ছেলে, যদি আর কোনো দ্বিতীয় ভাই থাকতো তাহলে তো কোনো অসুবিধা থাকতো না। এনারা যাই করুন না কেন, তবু তার বাবা মা, সে তাদের ছেলে, সে কখনোই তাদের দায়িত্ব কর্তব্য এড়িয়ে যেতে পারে না। যেটা আজও টিল ডেট, আজকের দিনও পর্যন্ত এই কথাটা আমাকে বলে যে যাই হয়ে যাক না কেন তাদের দায়িত্ব কর্তব্য সে এড়িয়ে যেতে পারে না। তাদের আজকে বৃদ্ধ বয়স, তো সেই বৃদ্ধ বয়সে যাই হয়ে যাক, পৃথিবী ওলট পালট যাই হয়ে যাক, সেই দায়িত্ব কর্তব্য এও এড়িয়ে যাবে না। তো সেই জন্য এখানে ওর দেখাশোনা করা, আর যেহেতু এত কষ্ট করে বাড়িটা বানানো, সেই সমস্ত কিছু দিক থেকে এখান থেকে ছেড়ে যাওয়া এই মুহূর্তে আমাদের পক্ষে সম্ভব নয়। আর দ্বিতীয় কথা, তৃতীয় কথা, যে তোমরা অনেকেই বলো তাহলে এখান থেকে অশ্মি বড় হচ্ছে, অনেক কিছু দেখছে, শিখছে, এবং তাকে হয়তো আমি বাইরে নিয়ে যাওয়ার পর একটা ভালো স্কুলে ভর্তি করতে পারতাম বা ভালো একটা লাইফস্টাইল দিতে পারতাম, অনেক কিছু। তো সেখানে একটা তোমাদেরকে বলি, অবশ্যই সেটা করতে পারতাম, তবে তার মধ্যেও একটা বড় জিজ্ঞাসা চিহ্ন অবশ্যই আছে। কারণ ফাইন্যান্সিয়ালি দিক থেকে তোমাদেরকে বললাম, যদি কোয়ার্টারে চলেও যায় একটা লোনের অ্যামাউন্ট আমাদেরকে পে করতে হচ্ছে। দ্বিতীয়ত এখানের সংসার, এখানের সংসারও আমাদেরকে দেখতে হবে। তৃতীয়ত আমাদের যে হোম অ্যালাউন্স সেটাও আমাদের মানে কি বলবো আর হবে না। তারপরে ওখানে সমস্ত, আবার ওখানে নতুন করে একটা সংসার, আবার কলকাতার মতো জায়গাতে এডুকেশনের যে কীরকম মানে খরচাই বলো আর যাই বলো, সেটাকে বহন করা প্রচুর টাফ। কারণ তোমাদের দাদা ভাইয়ের কারোর স্যালারি কীরকম কী সেগুলো সবাই জানে, তাকে মানে সেভাবে বলার মতো কিছু নেই। তো সেই রকম এক, কারণ যদি কেউ বিজনেস করে তার সোর্স বা তার যে কি বলবো মান্থলি যে অ্যামাউন্টটা তারা পায় সেটা হয়তো আপ ডাউন হতে পারে, কোনো মাসে কম কোনো মাসে বেশি। কিন্তু যারা জব করে তাদের একটা ফিক্সড স্যালারি, সেখান থেকে তোমাকে কেউ এক টাকা বেশি দেবে না। তো সেই একজনের উপরে এত চাপ, এত প্রেশার, এবং অশ্মিকে একটা ভালো স্কুলে ভর্তি করলেও তারও একটা প্রেশার। তো যদি ধরো যে স্কুলটা বর্ধমানে আছে সে একই স্কুল যদি কলকাতায় থাকে, তো ব্রাঞ্চ যদি বর্ধমানে থাকে, এখানের অ্যাডমিশন ফিজ এক, ওখানের অ্যাডমিশন ফিজ আকাশ ছোঁয়া। হ্যাঁ, এটা বলতে পারো কলকাতায় যে সমস্ত ফ্যাকাল্টিস আছে তাদের সাথে বর্ধমানের ফ্যাকাল্টিসের অনেকটাই পার্থক্য, বা আমাদের এই রুরাল এরিয়াতে ফ্যাকাল্টিসের অনেক পার্থক্য। কিন্তু কিছু করার নেই, তুমি যদি সব দিকটা মেনটেন করতে যাও তো সব দিক একসাথে মেনটেন করা আমার মনে হয় সম্ভব নয়, কেউই পারবে না। তো একদিক গোছাতে গিয়ে একদিক তো ওরকম হবেই। আর তাছাড়া আমার বাবার এরকম হওয়ার পর তো দেখলাম যে সব যদি আমরা এখন এই মুহূর্তে যদি আমাদের সঞ্চয় কিছু জেনে থাকো তাহলে বলবে মাইনাসে চলছে, প্লাসের মধ্যে কিছুই নেই, কারণ মাথার ওপর একটা এত বড় লোন, তারপরে আবার বাড়ির কাজ এখনও অনেক বাকি, এই বাড়ির এখনও প্রচুর কাজ বাকি। তোমরা যদি আমাদের বাড়িটা একটু ভালোভাবে দেখো, দেখলেই বুঝতে পারবে এই বাড়ির মধ্যে অনেক অনেক কাজ বাকি, যেগুলো এখনও করা হয়ে ওঠেনি, করতে হবে। কবে হবে, কীভাবে হবে একমাত্র ভগবানই জানেন, কিন্তু করতে তো হবে। তো সে একজনের উপর নির্ভর করে আমার মনে হয় না ও কোন দিকটা সামাল দেবে। আর যদি তোমরা শ্বশুর শাশুড়ি বা এখানে পরিবেশের মানে এইখানকার মানুষের কথা বা পরিবারের কথা জানতে চাও, আমরা যদি আজ বলি ওনাদের কালকে প্রয়োজন নেই, কারণ ওনারা মুখের ওপর বলেই দেন চলে যেতে, কারণ আমাদের ওনাদের আর কি আমাদেরকে প্রয়োজন নেই। কারণ ওনাদের আমার শাশুড়ি মা তো সবসময়তেই বলেন যে ওনার দেখাশোনা করার ওনার প্রচুর লোক আছে, আমাদের কোনো প্রয়োজন নেই, ওনার ছেলের কোনো প্রয়োজন নেই। তো ঠিক আছে, প্রয়োজন নেই, কার কখন কাকে প্রয়োজন পড়ে কেউ বলতে পারে না, সেটা একমাত্র ভগবান বা ঈশ্বরই জানেন। তো সেই জন্য কিন্তু তোমাদের দাদাভাই এমন একটা মানুষ, সে কখনো অবহেলা করতে পারে না বা অবহেলা আজ পর্যন্ত করে আসেনি। অনেক দায় বিপদ তো দেখলাম, এই ছ বছর প্রায় বিয়ে হতে চললো, তো অনেক কিছুই দেখছি, অনেক কিছুই জানছি। একটা দায়িত্ব কর্তব্য কেউ বলতে পারবে না যে যেখানেতে অশ্মির বাবা তাকে অবহেলা করেছে বা তার দায়িত্ব কর্তব্য থেকে সে সরে গেছে। আমরা দাঁতে দাঁত চেপে সহ্য করেছি বা সহ্য করে চলেছি, এখন হয়তো সেই সহ্যটা আমার কমে গেছে আমার মধ্যে, কারণ আমার ধৈর্যের বাঁধ ভেঙে গেছে, আমার পক্ষে আর সম্ভব নয়। কিন্তু তোমাদের দাদাভাই এমন একটা মানুষ, খুবই সৎ, এবং ওই সৎ বা সততার জন্যই ওর আজকে এই অবস্থা। যেমন আমার বাবার ঠিক এরকম হয়েছে, কারণ ভগবানের প্রতি বিশ্বাস আমার ছিল, এখন আমার প্রতি যদি জিজ্ঞাসা করো ভগবানের প্রতি সুমনের বিশ্বাস আছে কি নেই, আমি বলবো আমার আর সেরকম বিশ্বাস নেই। কারণ আমি বুঝে গেছি বা আমি জেনে গেছি আমার বাবার এরকম হওয়ার পর থেকে যে পৃথিবীতে অনেক অসৎ মানুষ আছে, অনেক মানুষকে চোখের সামনে দেখছিও, অসৎ মানুষ আছে, দুশ্চরিত্র মানুষ আছে, নেশাখোর মানুষ আছে, অনেক বদমাশ মানুষ আছে যারা অনেক খারাপ কাজ করে থাকে, তারা দিব্যি ঘোরাফেরা করছে, তাদের কোনো কিচ্ছু নেই, একদম সুস্থ সবল স্বাভাবিক সুন্দর ফ্যামিলি, মানে পুরো ফ্যামিলিকে নিজের যে ফ্যামিলি সেটা খুব সুন্দরভাবে মেনটেন করে চলছে। পাড়া প্রতিবেশীর কাছে সে যাই হোক না কেন, নিজের ফ্যামিলি একদম খুব সুন্দর। কিন্তু যারা সৎ সরল সহজ, সেই সমস্ত মানুষকেই ভগবান এইরকম করছে। তো মানে ভগবান দুষ্ট লোকেদেরও ভয় পান, আর সৎ সরল সহজ সরল মানুষদেরকে এরকমভাবে কষ্ট দেন। আমার বাবা এই সমস্ত দিক থেকে কোনো কিছুর মধ্যেই পড়ে না। আজ পর্যন্ত আমি আমার বাবার গায়ে বা আমার বাবার দিকে আঙুল তুলে কেউ বলতে পারবে না ওই মানুষটা আজকে এই করেছে। কারণ আমার বাবার ওরকম হওয়ার পর গোটা পাড়ার, আমাদের গোটা পাড়া নিস্তব্ধ, গোটা পাড়া নিস্তব্ধ হয়ে আছে।
সবাই যে যেখানে আছে পাড়ার মানুষেরা এই ঠাকুরের কাছে মানসিক করছে, ওই ঠাকুরের কাছে মানসিক করছে যে যদি ভালো হয়ে যায়। গ্রামের যত ঠাকুর দেবতা আছে সবাই, আমরা তো মানসিক করছি, ভগবানকে তো ডাকছি, কিন্তু পাড়ার মানুষেরাও যে যেমনভাবে পারছে মানসিক করছে। এবং আমাদের গ্রামের অনেক মানুষ আছে যারা আমার বাবাকে জানে, চেনে। আমার বাবার এই খবর শোনার পর তাদের চোখ দিয়ে জল পড়ছে। এমন একটা মানুষ ছিল আমার বাবা, এমন একটা মানুষ আমার বাবা, বলতেও আমার গর্ববোধ হয়। কিন্তু ভগবান সেই মানুষটাকে আজকে এত কষ্ট দিচ্ছে, সেই পরিবারটাকে এত কষ্ট দিচ্ছে। আমি আমার বাবাকে কোনোদিনও আজ পর্যন্ত গলা তুলে চিৎকার করতে দেখিনি। আমার বাবা হ্যাঁ, প্রত্যেক গ্রামে পাড়া প্রতিবেশী সব জায়গাতেই ঝগড়া অশান্তি সব জায়গাতেই আছে। আমার বাবাকে আমি দেখেছি, ধরো আমার বাবাকে সাথে কেউ কিছু কথা বলতে এলে আমার বাবাকে দেখেছি শান্তভাবে একদম খুব আস্তে গলায় গিয়ে তাকে দুটো কি একটা কথা বলে বাড়ির মধ্যে চলে আসে। সে বাইরে চিৎকার করে, আমার বাবা কিন্তু তাকে দ্বিতীয় কোনো কথা বলে না। সমস্ত কিছু আগলে রেখেছে, সমস্ত কিছু। আমাদের বাড়ির চারিদিকে যদি তোমরা একটা মানে এমনি ফুলের গাছও দেখতে পাও, জানবে সেই গাছটা আমার বাবার হাতে লাগানো। যদি এতটুকু কোথাও স্টোন চিপ বালি বস্তার মধ্যে ভরা দেখতে পাও, জানবে সেটা আমার বাবা ভরে রেখেছে সমস্তটা। যদি কোথাও দেখতে পাও কোনো জালন লাঠি এক জায়গাতে জড়ো করা আছে, গাছের ডাল এক জায়গায় জড়ো করা আছে, জানবে সেটা আমার বাবা করেছে। কোথাও কোনো গাছের ডাল, ধরো আমাদের যে আম গাছটা তোমরা দেখতে পাও, সেখানে বাঁশের ঠেকা দেওয়া আছে, দড়ি দিয়ে বাঁধা আছে, এ টু জেড তোমরা আমার বাড়ির চারিদিকে যা দেখতে পাবে কোনো কাজ যেটা সুন্দরভাবে গোছানো, এটা ওটা করা আছে, জানবে সেগুলো আমার বাবা করেছে। আমার বাবাকে আমি দু মিনিট এত বড় হয়েছি কোথাও কারোর সাথে আড্ডা দিতে, কারোর সাথে কোনো বাজে বকতে কোনো দিনও দেখিনি। তারা, আমি বড় হয়েছি জানো তো, আমার বাবা আমি যখন বড় হয়ে আমাকে অনেকেই বলেছে তার তোমার দুটো মেয়ে, একটা মেয়েকে বড় হচ্ছে বিয়ে দিয়ে দাও, অত পড়িয়ে কী হবে, এই হবে ওই হবে। কিন্তু আমার বাবা সবসময় বলে এসেছে, আজকে যদি আমার মেয়ের জায়গায় যদি ছেলে থাকতো আমি কি তাকে পড়াতাম না বা বড় করতাম না? আমার মেয়ে নয়, ওরা আমার ছেলে। আজকে এই যুগে মেয়েরাও পিছিয়ে নেই, ওরাও বড় হবে। আজকে যদি ওটার যে শিক্ষাটা, সেই শিক্ষাটা কি চাকরি পেলেই কি একমাত্র তার পরিপূর্ণতা? শিক্ষার মর্ম কেউ নিতে পারে না, শিক্ষার ভাগ কেউ নিতে পারে না। আজকে জমি বাড়ি টাকা পয়সা সবাই ভাগ নেবে, হ্যাঁ ওটা তোমার এটা আমার, কিন্তু শিক্ষার ভাগ কেউ নিতে পারে না। ওর মধ্যে যে শিক্ষাটা আছে সে শিক্ষাটা শত চেষ্টা করলেও অন্য কেউ ভাগ নিতে পারবে না। এই ছিল আমার বাবার কথা। তো সেই যাই হোক, তোমাদের প্রশ্নের আমি উত্তর দিলাম। প্রশ্নের উত্তর দিতে দিতে আমার বাড়ির কিছু কাজও হলো, অশ্মির কিছু দুষ্টুমিও তোমাদের সাথে শেয়ার করলাম। আমি জানি অনেক কিছু কথা বা অনেক কিছু এই ভিডিওর মাধ্যমে বলতে পারলাম না। তবে তোমাদের একটা এত বড় প্রশ্নের আমি এত বছর পরেও আর কি এসে ভাবলাম যে না, উত্তরটা দেওয়া উচিত, কেন এই নরক পরিবেশে আমি আছি বা এর মধ্যে থেকেও কেন অশ্মিকে আমি বড় করছি। তবে হ্যাঁ, বাচ্চারা বড়দের দেখে শেখে। আমি যেমন আমার বাবাকে দেখে, আমার মাকে দেখে, ওই পরিবার থেকে দেখে শুনে বড় হয়ে এসেছি বলি এখনও পর্যন্ত তোমাদের দাদাভাইয়ের তার সাথে তালে তাল মিলিয়ে এই পরিবেশের মধ্যে আছি বা প্রতিনিয়ত লড়াই করছি, যুদ্ধ করছি, টিকে আছি। আমার মেয়েও আমাকে দেখে এটা দেখেই সে শিখবে যে হ্যাঁ, সহ্য একটা সময় পর্যন্ত করা যায়, কিন্তু সহ্যের যখন বাঁধ ভেঙে যায় সে শান্ত মানুষটাও কিন্তু রুদ্ররূপ নিতে পারে। প্রয়োজনে রুদ্ররূপটাও নেওয়া উচিত। আমার মেয়ে সেটাই শিখবে। আজকে ভিডিওটা আমি এখানেতেই শেষ করলাম। জানি অনেক বকবক করলাম, ভিডিওর মাথা মুন্ডু হয়তো তোমরা কিছু বুঝলে না, কিন্তু আমার মনে হলো একটা বড় কিছু তোমাদের সাথে আমি শেয়ার করলাম, যেগুলো তোমাদের জানা উচিত বা তোমরা জানতে চেয়েছিলে। আজকে ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে পরের একটা ভিডিওতে।